আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি গৌরীপুর বাজার তাকওয়া অফিস এলাকাতে। একজন প্রবাসীর ফ্ল্যাটে আমরা কাজ করতেছি। এই ফ্ল্যাটের সম্পূর্ণ কাজটা আমরা করেছি, দেখতেই পারতেছেন সম্পূর্ণ হোয়াইটের মাধ্যমে কাজ করা হচ্ছে। উপরে করতেছি করেছি আমরা অরিজিনাল জিপসাম বোর্ড, জিপসাম বোর্ডের মাধ্যমে, বিদেশি জিপসাম বোর্ডের কাজ করতেছি, হোয়াইটের মাধ্যমে কাজ চলছে। এবং নিচে এই পাশে আমার বাম পাশে দেখতে পারতেছেন যে এটা হচ্ছে একটা টিভি কেবিনেট, এটার কাজটা ডুগু পেইন্ট করা হচ্ছে। আর ডান পাশে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ওয়াল কেবিনেট, ওয়াল কেবিনেট, কিচেন কেবিনেট সম্পূর্ণ কাজটা আমরাই করছি। এখন কালার কম্বিনেশন চলতেছে। এগুলো আপনাদের ডুগু পেইন্টের মাধ্যমে কাজ করেছি, দেখতেই পারতেছেন কত ফিনিশিং সুন্দরভাবে কাজ করেছি। চলুন আপনাদেরকে দেখাই। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ডিনার অর্গান, এখানে ফিটিং করা হচ্ছে, কাজগুলো সবেমাত্র ফিটিং করা হচ্ছে। এই ফ্ল্যাটের সম্পূর্ণ কাজটা করার পরে পরবর্তী আমরা আরেকটা ভিডিও দিয়ে দিব। চলুন, আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে এই ডেকোরেশনটা করা হয়েছে এবং এখানে কাজ করা হয়েছে ডাইনিং টেবিল এই জায়গাতে, ড্রেসিং টেবিল এই জায়গাতে, এবং এই পাশে করা হচ্ছে এখানে ওয়াল ক্যাবিনেটটা করা হয়েছে। ওয়াল ক্যাবিনেটের কাজে এটার কাজগুলো চলতেছে, কালার কম্বিনেশন এখনও কমপ্লিট করা হয় নাই। চাইলে ভিউয়ার্স আপনারা করতে পারবেন, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের অফিস হচ্ছে কুমিল্লা গৌরীপুরে। অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মোবাইলের নাম্বারের মাধ্যমে। এই পাশে হাতের বাম পাশে দেখতে পারতেছেন আমাদের একটা কিচেন কেবিনেট। কিচেন ক্যাবিনেটের কাজগুলো খুব চমৎকারভাবে কাজ করা হয়েছে। এখানেও এখন পাল্লাগুলো লাগানো হয়নি, নিচে পাল্লাগুলো রাখা হয়েছে। দেখতেই পারতেছেন কত চমৎকারভাবে কালার কম্বিনেশন কাজ করেছি। এগুলো ডুগু প্রিন্টের মাধ্যমে কাজ করা হয়েছে, পাল্লাগুলো এখনো লাগানো হয়নি। চলুন আপনাদেরকে দেখাই আরেকটা রুম। এই পাশে দেখতে পারতেছেন এই ফ্ল্যাটের সম্পূর্ণ কাজটা অরিজিনাল জিপসাম বোর্ড এবং গর্জন বোর্ডের মাধ্যমে ওয়াল ক্যাবিনেটগুলো কাজ করা হয়েছে। নিচে কালার কম্বিনেশন করা হয়েছে, করতেছে কাজগুলো কমপ্লিট করতে। আর আশা করি ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো পুরো কাজটা যখন কমপ্লিট করবো ইনশাল্লাহ আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। নিচে দেখতে পারতেছেন এখানে ডুগু পেন্ট করে রেখে রাখা হয়েছে এবং উপরে কাজটা করা হয়েছে জিপসাম বোর্ডের মাধ্যমে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত আপনাদেরকে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।